করবে। প্রথমে তারা ইসলামকে হেয় প্রমাণ করবে, এমন ভাবে হেয় করবে যেন আগের সরকার যা যা বলতো ইসলাম সম্পর্কে সেটাই সত্য বলে মনে হবে, আর আঞ্চলিকভাবে এবং আন্তর্জাতিকভাবে আমাদেরকে বিপদের মুখে ঠেলে দেবে। এরপরের কথাটা শুনেন।
তিনি ঠিক পুরো কথাটা এক্স্যাক্টলি যে ভাষা তিনি ব্যবহার করেন সেই ভাষাটাই তিনি বলেছেন এবং তিনি নিঃসন্দেহে তিনি বুঝতে পেরেছেন এটা সঠিক হয়নি, এই ভাষার ব্যবহারটার মধ্যে ভুল ছিল। কিন্তু পালা গানে আমাদের বাংলাদেশে এর আগে কিন্তু এরকম ভাষা ব্যবহার করতে, পালা কিন্তু এটা কিন্তু তিনি অভিনয় করছেন। মানে পিনাকির প্রথম তার ভুল যে তিনি অভিনয় আর একজন ব্যক্তির বক্তব্য এই দুইয়ের মধ্যে তিনি পার্থক্য করতে পারলেন না, এটা খুব দুর্ভাগ্যজনক। কিন্তু তারপরে আমি মনে করি এটা সত্ত্বেও এই ধরনের ভাষা ব্যবহার করাটা ঠিক হয়নি এবং এটা যদি সত্যিকার অর্থে আমাদের দেশের জনগণ আঘাত পেয়ে থাকে তাহলে নিঃসন্দেহে আবুল সরকার এসে বলবে, আমি তার সঙ্গে দাঁড়িয়ে বলবো যে এটা অত্যন্ত অন্যায় কাজ হয়েছে, এরকম ভাষা ব্যবহার করা ঠিক নয়।
শুনলেন তো, ফরহাদ ভাই নিজেই বলছেন আবুল হোসেন যে ভাষা ব্যবহার করেছে সে ভাষা ব্যবহার করা উচিত হয় নাই। এরপরে আসেন, ফরহাদ ভাই বলছেন যে কিভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
কিন্তু আমি তখন সে মুহূর্তে যখন তাকে আপনার গোয়েন্দারা ধরে নিয়ে যায় তখন তাদেরকে বলা হয়েছিল আপনারা তাকে রক্ষা করা, নাগরিককে রক্ষা করা, সেখানেই তাকে পিটিয়ে মেরে ফেলা হবে। পিনাকি আপনি খেয়াল করেন, বাংলাদেশে যে কোনো নাগরিকদের আপনি তার এই ভুলের জন্য, আল্লাহ ক্ষমা করে ভুলের জন্য, তার জন্যে একটা শক্তি, একটা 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 চরম উগ্রবাদী শক্তি যার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, এরা তাকে পিটিয়ে মারতে গিয়েছে। ফলে গোয়েন্দারা তাকে সেখান থেকে যখন রক্ষা করে নিয়ে যাচ্ছিল তখন আমাকে আবুল সরকার আমাকে ফোন করে অল্প সময়ের জন্য কথা বলতে পেরেছেন। আমি গোয়েন্দাদের বলেছি আপনারা ঠিক কাজ করেছেন, আপনি তাকে ধরে নিয়ে যাচ্ছেন এবং তাকে রক্ষা করবেন এবং ইতিমধ্যে আমরা আবুল সরকারের সঙ্গে কথা বলবো।
শুনছেন, উনি বলতেছেন যে তাকে পিটায় মারতে গেছিল একদল লোক, তাদের হাত থেকে উদ্ধার করছে গোয়েন্দারা। আর ফরহাদ ভাই মনে করতেছেন যে গোয়েন্দারা তাকে গ্রেপ্তার করে ভালো কাজ করছে, তাই না? তাতে তার জীবনটা রক্ষা পেয়েছে। তো ফরহাদ ভাই বলতেছে যে পুলিশ চাপে পড়ে মামলা দিচ্ছে। শুনেন,
কিন্তু কথাটা খেয়াল করেন, আপনি তারা নিয়ে এসে ওই সে শক্তির চাপে পড়ে তারা তার বিরুদ্ধে মামলা দিয়েছে। আপনি যখন মামলা দিয়েছেন তারপরেও কিন্তু নাকি আমি কিন্তু চুপ ছিলাম, কারণ আপনার জানা উচিত ছিল আমি এখানে কি করছি, আমি তো একটা বিবেকহীন মানুষ নই। ফলে আমরা তার পক্ষে আমি কোনো মন্তব্য করিনি।
কারণ আমি মনে করি প্রথমত প্রশাসন এটা ভুল করেছে, ফলে প্রশাসনের সঙ্গে আমার সরাসরি কথা হয়েছে আইজিপির সঙ্গে যে আপনারা কেন এর বিরুদ্ধে মামলা দিলেন, কারণ আপনারা তো আমাদেরকে কথা দিয়েছেন যে নাগরিকদের আপনি রক্ষা করছেন, তার যে অধিকার সে অধিকার তো আপনি ক্ষুণ্ণ করতে পারবেন না, তাহলে মামলা দেওয়া তো দরকার ছিল না।
প্রশাসনের সাথে ফরহাদ ভাই নাকি কথা বলছেন যে কেন তারা মামলা দিল না। ফরহাদ ভাই, আমি বিনয়ের সাথে বলতেছি, মামলা পুলিশ দেয় নাই। ধর্ম অবমাননা, কটূক্তি এবং দাঙ্গা উস্কে দেওয়ার অভিযোগে মামলা দিছে ঘিওর বন্দর মসজিদের ইমাম মোহাম্মদ আব্দুল্লাহ, বিবিসি বলছে। এইবার আসেন পরের বিষয়টা দেখি। আমি সব এক এক করে দেখাই নিতেছি, কারণ এটার উপরেই আমরা আলোচনাগুলো পরে করব।
কারণ মামলা না দিয়ে যদি আমরা আবুল সরকারকে সেদিন সকলের সামনে গিয়ে বলতাম যে তিনি যে ভাষা ব্যবহার করেছেন এটা ঠিক নয়, এটা আমাদের অনুভূতিকে আঘাত করেছে, তা পুরো জিনিসটা কিন্তু মিটে যেত।
শুনেছেন তো, ফরহাদ ভাই বলতেছেন যে উনি ভাবছিলেন একটা মিটমাট হয়ে যাবে, আবুল হোসেন মাপ চাইবে ধর্মীয় নেতাদের মধ্যস্থতায়, এটা একটা মীমাংসা হবে। এখন এই জায়গাটা ভালো করে লক্ষ্য করেন। এরপরে ফরহাদ ভাই যা বলবেন এখানে লুকায় আছে সকল ষড়যন্ত্র। ফরহাদ ভাই বলতেছেন ষড়যন্ত্র তথ্য দিয়ে রাজনীতি ব্যাখ্যা করা যায় না, আমি আসলে দেখাই দেব আসল ষড়যন্ত্রটা কোথায়। ফরহাদ ভাই বলতেছেন যে মানিকগঞ্জে আবুল হোসেনের অনুসারীরা মানববন্ধন করবে। ফরহাদ ভাই বলতেছেন উনি মানা করছিলেন, কারণ এইটা সেন্সিটিভ ইস্যু, আর এই ইস্যুটা মীমাংসা হবে। শুনেন
প্রথমত বাউলরা শাহ আলী দরগার সামনে একটা মানববন্ধন করেছে। সে মানববন্ধন করার পরে মানিকগঞ্জে মানববন্ধন করার তারা সিদ্ধান্ত নিয়েছিলেন। আমরা তখন তাদেরকে বলেছি আপনারা মানিকগঞ্জে এই ধরনের মানববন্ধন করবেন না, এটা একটা সংবেদনশীল একটা ইস্যু, এটা মীমাংসার একমাত্র পথ হচ্ছে কথা বলা, এবং যারা সত্যিকার অর্থে ইসলামকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, তাদের সঙ্গে বসে এটা একটা মীমাংসা করা। কিন্তু স্বভাবতই আবুল সরকারের কিছু নিরীহ ভক্তকুল আছে, এই নিরীহ মানুষগুলো ওখানে গিয়ে মানববন্ধন করেছে রে ভাই, তার তো একটা প্রতিবাদ করা, তাদের গুরুকে ধরে নিয়ে গেছে, তার তো একটা প্রতিবাদ করার অধিকার আছে। পিনাকি দেখুন বাউলদের কিভাবে লাথি মারা হচ্ছে, কিভাবে পিটিয়ে তাদেরকে পানিতে ফেলে দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় কিভাবে বাউলদেরকে পেটানো হচ্ছে, তার ক্লিপগুলো দেখুন। আপনি কিন্তু এদের ব্যাপারে কিচ্ছু বললেন না, একটু বিস্মিত হয়েছি আমি।
ফরহাদ ভাই বলেন তো এখন তারা আপনার কথা তো শুনলো না, কেন শুনলো না, কেন মানববন্ধন করতে গেল? ওইখানেই রহস্য। তারা জানে ওইখানে তৌহিদি জনতার মিছিল আছে। আপনি নিজেও মানা করেছিলেন, আপনি মীমাংসার চেষ্টা করেছিলেন, সেটা তো ভেস্তে গেল। ফরহাদ ভাই বুঝলেন তো ষড়যন্ত্র যে হয় এটা মানলেন তো? তাতে এটা জেনে শুনে করছে যে এখানে একটা সংঘাত ঘটার সম্ভাবনা আছে। আমি যদি জানি ওইখানে সংঘাত হইতে পারে, জেনেই যদি যাই তাহলে মার খাওয়ার জন্য কি আমার অন্য কাউকে দোষ দেওয়া যায়? যায় না। দ্বিতীয় প্রশ্ন হতেছে, আপনি নিজেই বলতেছেন যে আবুল হোসেন সরকারকে পিটায় নাকি মারতে গেছিল, গোয়েন্দারা অ্যারেস্ট করে জীবন রক্ষা করছে। তো আবুল সরকারের অনুসারীরা কি আবুল সরকারকে মাইরা ফেলার জন্য মানববন্ধন করছে তারপরের দিন?
ধরেন মানববন্ধন করার কারণে পুলিশ তারে ছেড়ে দিল, কারণ আমরা তো একটা কাজ করি একটা অবজেক্টিভ নিয়ে, তা আমার অবজেক্টিভ হচ্ছে আবুল হোসেন সরকারকে ছেড়ে দিতে হবে। পরের দিন মানববন্ধন করলো, ছেড়ে দিল ধরেন পুলিশ, তাহলে আবুল হোসেন সরকার কি আরো বিপদগ্রস্ত হইল না? আপনি তো বললেন যে তারে গ্রেপ্তার করে ভালো করছে, তো তাই গ্রেপ্তার হয়ে থাকাটাই তো তখন ভালো ছিল, তাই না? তার সিকিউরিটি এখন কে দিবে? তাহলে বুঝছেন তো ফরহাদ ভাই, এই পুরা বিষয়টা এখন এমন একটা জটিল জায়গায় পৌঁছেছে যে এইটার কোনো সমাধানের রাস্তা মনে হয় খোলা নাই। তারপরে আপনারা একের পর এক কর্মসূচি দিতেছেন, মানে আমি জানি না একের পর এক কেন কর্মসূচি দিতেছেন, দিয়ে কি অ্যাচিভ করতে চান, কারে কি বলতে চান আমি জানি না। সমাধান চাইতেছেন নাকি সংঘাত চাইতেছেন আপনারা, আমি ঠিক জানি না। আবার আপনি আমারে নিয়ে উল্লেখ করে ভিডিও করছেন, এটাতে বামপাড়ার অনেকে পুচ্ছে আগুন ধরে গেছে, মানে লোক হইতেছে 2.5 খান, তার মধ্যে ভাগ হয়ে যাইতেছে 50টা। যাই হোক, আলাপে ফিরে আসি। আমি মনে করি ফরহাদ ভাই, বাউল আর গান সংক্রান্ত ইস্যুটা পুরাটাই ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা তৈরি করার ইস্যু। কিভাবে আওয়ামী লীগকে ফিরে আনা যায় তার ড্রেস রিহার্সেল। আনসার লীগ দেখেছেন না, সংখ্যালঘু লীগ, নারী লীগ, পুলিশ লীগ, আর্মি লীগ, শিক্ষক লীগ, প্রশাসন লীগ, মাজার লীগ, এইসব মারা খাওয়ার পরে এখন গান লীগ আনিছে। প্রথম আনিছে গানের শিক্ষক নিয়ে যে গ্যাঞ্জামটা হয়েছে প্রাইমারি স্কুলে, সেটা নিয়ে। আমি চায়নাত গেছি, উঠি আমাকে জিগায় তোমরা নাকি গানের টিচার নেওয়ার বিরোধী। তা চায়না থেকে ফেরার পরে এইখানে ফ্রেঞ্চ ইন্টেলিজেন্সের লোক যারা কয় যে তোমার সিকিউরিটি ইস্যু নিয়ে আমরা দেখাশোনা করি, হ্যাঁ আসলে কি করে কে জানে, যাই হোক, কিন্তু আসলে আসলে ওরা আসে বাংলাদেশ সম্পর্কে তথ্য নিয়মিত নেওয়ার জন্য। আমিও দেই, কোনো অসুবিধা নাই। তো আমার বাসাতে এসেছে, এসে জিগায় যে আচ্ছা তুমি নাকি স্কুলে গানের টিচারের বিরোধিতা করিছো। হ্যাঁ, চিন্তা করেন কই গেছে, কই চলে আসছে কথা। তো আমি কই ঠিকই করেছি, আরো করব। কইলাম বাংলাদেশে প্রাইমারি স্কুল কয়টা আছে জানো? কয় না জানি না। আমি বললাম 65,000 আছে। গানের টিচার কতজন নেওয়া হইতেছিল জানো? কয় না জানি না। আমি বললাম 2,500। তো কইতেছে ক্লাস্টার ভিত্তিতে নেওয়া হইতেছে, মানে কয়েকটা স্কুল মিলে একটা গুচ্ছ ক্লাস্টার হইবি, সেই গুচ্ছের দায়িত্ব হইতেছে একটা টিচারের, বুঝছাও? তো 65,000 স্কুলে 2,500 টিচার দিলে এটা দিয়ে যদি কভার করতে হয় তাহলে একজন টিচারকে কয়টা স্কুলে দায়িত্ব পালন করতে হবে? 26টা স্কুলে। এটা কি হারকুলিস? এক টিচার 26টা স্কুলের দায়িত্ব নেবে? এই 65,000 স্কুলের মধ্যে অর্ধেকের বেশি স্কুলে হেডমাস্টার নাই, মানে ব্যানে করছি না, 34,106টা স্কুলে হেডমাস্টারই নাই। তো ওই হেডমাস্টার দিতে পারে না, আর গানের টিচার দিতেছে। মানে এটা মস্করার একটা সীমা পরিসীমা আছে তো, ফাজলামির একটা সীমা পরিসীমা আছে তো। তার উপরে দেখেন, আমরা যখন ছোট ছিলাম তখন মৌলভী স্যার থাকতো না স্কুলে একজন, সে মৌলভী স্যারের পদ কিন্তু এখন নাই, হাসিনা খায়া দিছে। তারপরে হেফাজতের একাংশ কওমি জননী উপাধি দিছিল হাসিনারে। বাংলাদেশ মুসলমান প্রধান দেশ, আর সেই দেশে স্কুলে ইসলাম ধর্ম শিক্ষার শিক্ষকের পদ খাইয়া দিয়া প্রধান শিক্ষকের পদ পূরণ না কইরা এমন একটা বিষয়ের কয়েকজন টিচার নিয়োগের জন্য দেওয়া না হইল, তাহলে তো সন্দেহ হবেই, হবে না? খুবই স্বাভাবিক ঘটনা এটা। গানকে একটা পলিটিক্যাল ইস্যু বানায় আওয়ামী লীগকে ফিরে আসার প্ল্যাটফর্ম বানায় দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমি প্রমাণ দিই এটা ফরহাদ ভাই, আপনার প্রোগ্রাম থেকে প্রমাণ দিই।
এক আওয়ামীপন্থী বাউল আইসা বলতেছে জুলাই যোদ্ধারা পাকিস্তানি। আপনার শিষ্য সহকর্মী রোমেল তারে ধরছে, দেখেন।
আপনি আওয়ামী লীগের দালাল, আপনি জুলাই যোদ্ধাদেরকে খুনি বলছেন কেন?
না, আমি
পাকিস্তানি বলছেন কেন? আপনি এই এলাকায় থাকবেন না। আমরা জিনিসটা সলভ করতে চাচ্ছি। আপনি আওয়ামী লীগের দালাল এসে উস্কানি দিচ্ছেন। আপনি এই জিনিসটাকে উস্কানি দিয়া এটা আপনি মৌলবাদী, আপনি জঙ্গি, আপনি জুলাই যোদ্ধাদেরকে পুলিশ হত্যা, জুলাই যোদ্ধাদেরকে পুলিশ হত্যাকারী বলছেন কেন?
না, এটা আমি বলি
বলছেন আপনি। আপনি
অনেক বেড়ে গিয়েছিল এবং এটা ক্লাসিক্যাল রোল যেটা বিডিআর, এটার সঙ্গে এটা যায় না। তো সেইগুলো জিনিস ছিল। এবং কিছু বিডিআর সদস্য যেভাবেই প্ররোচিত হয়ে থাকুক, তারা সেনাবাহিনী অফিসারদের এখানে চাচ্ছিলেন না, সেটা একটা ছিল। আর বিডি
২৫শে ফেব্রুয়ারি ২০০৯।